হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে বানাতে চলেছি আলুর দম আর কড়াইশুঁটি কচুরি। নতুন আলু তো উঠে পড়েছে বাজারে অনেকদিন আগে, তো আলুর দম তো না খেলে হবে না। তো আলুর দম করবো আজকে, আর কড়াইশুঁটি কচুরি করবো, আর রুটি বানাবো। যেহেতু আমার বড় অতটা লুচি ভালোবাসে না, ওই জন্য ওর জন্য বানাবো এই দেখো রুটি, আর আমাদের জন্য বানাবো কড়াইশুঁটি কচুরি। চলো আলুর দমটা বসিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে এগুলো মেখে নিয়ে আসতে দেখাবো অবশ্যই। এই দেখো এরকম নিয়েছি আলু, এগুলো বসিয়ে দিই। আমি ধুয়ে রেডি করে নিয়েছিলাম, জাস্ট সেদ্ধ হবে এরপরে। ময়দাটা মেখে নিয়ে আসি। রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন তেল গরম হচ্ছে কড়াইতে, সব কিছু গুছিয়ে রেডি করে নিয়ে বসেছি। কাজ কমপ্লিট হওয়ার দিকে কিছুটা, কারণ কি লেট হয়ে যাচ্ছে, রাত্রি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেতে হবে, এই জন্য রেডি করে আমি চলে এসেছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি। আগে আলুর দমটা হবে, তারপরে লুচি রুটি পরে হবে। এখন আলুর দমটা বসিয়ে দিই। আলুর দম করার জন্য আমি দেখো পিস পিস করে কেটে নিয়েছি, এখন ভাজবো। আলুগুলো ভেজে নিই, কারণ জল ছিটাচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে আমি টমেটোগুলো দিচ্ছি। টমেটোগুলো ভেজে নেওয়ার পরে এই দেখো মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে রয়েছে আদা বাটা, একটু রসুন আর একটু পেঁয়াজ, আর আছে তোমার চাল মগজ, এগুলো বাটা দিয়ে দিলাম। এরপর মশলাটা আমি কষাই। এই দেখো মশলা কষানো হয়ে গেছে আমার। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটি কিছুটা এই দেখো ছাড়িয়ে রেখেছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম, ঢাকা থাক। আলুর দমটা হোক ততক্ষণ আমি মেখে রাখা ময়দা আর কড়াইশুঁটি পুড়ে রেডি করে রেখেছিলাম, এটা রেডি করে তারপরে আসছি। আলুর দম তো শেষের পথে, এই জন্য কুচে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা গিয়ে মিস্টেক হয়ে যাচ্ছিলো ওয়ার্ডটা, যাই হোক, তো দেখো দিয়ে দিলাম। শেষের পথে এই জন্য দিয়ে দিচ্ছি। আর একটু জোরে ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। আলুর দমটা ওই গ্যাসে ট্রান্সফার করে দিয়েছি, যেহেতু ওটা হোক। আর এ দেখো কিছুটা লুচি রেডি করে বেলে নিচ্ছি, তারপর ভেজে নিই, সবাইকে দেবো গরম গরম, সেই জন্য কিছুটা এখন করে কিছুটা পরে করবো। চলো ভাজি। এই দেখো দিলাম একটা একটা লুচি ফেটে গেছে বেলতে গিয়ে, ওইটা ঠিক বেরিয়ে যাবে কড়াইশুঁটি দিয়ে। দেখেছো কিরম ফুলেছে? হ্যাঁ ফুলেছে ফুলেছে ফুলেছে। লুচি ফুললে কিন্তু ভালোই লাগে, মজা আসে।
এখন আমার বাবা মাকে দেবো আর মেয়েকে দেবো, পরে আমাদের জন্য আমরা আবার ভাজবো, কারণ কি আমার বর আসবে রাত্রিবেলায়, দেরি হয়ে যাবে তখন। আর এই কড়াইশুঁটির লুচি হচ্ছে দেরি করে খেলেই ঠান্ডা ঠান্ডা হয়ে যায় আর তেল তেল হয়ে যায়, গরম গরম খেলে সব থেকে ভালো লাগে। এই দেখো সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো সবকটা লুচি কিন্তু ফুলছে, এই জন্য ভালো লাগে। এই দেখো গরম গরম কিছুটা লুচি ভেজে নিয়েছি, এরপর আমি প্লেটে করে বাড়বো, করে দেখাচ্ছি।
তোমাকে হটে দিয়েছি, আমাকে দিয়েছি।
এই দেখো আলুর দম হয়ে গেছে, দেখেছো আলুর দম হয়ে গেছে। আমি প্লেটে বাড়ি। এই কটা ভাজলাম, এখন বাবা মা আর মেয়েকে খেতে দেবো, আমরা পরে গরম গরম খাবো, সেই জন্য ফুলকো ফুলকো লুচি।
আমার বরমশাইকে
আমি খেতে দিয়ে দিয়েছি। এই দেখো একটু ডিমের অমলেট নিয়েছি, আলুর দম, রুটি। আমি আগেই বলেছিলাম ও লুচি অতটা ভালোবাসে না খেতে, এই জন্য। আর এখানে আমার প্লেট রয়েছে, আর এখানে রয়েছে যেটা ভালো লাগবে খাবে, না ভালো লাগবে না খাবে। বলবো একটা লুচি খেতে। তুমি বলো কেমন হয়েছে খেতে, বলো বলো বলো। আলুর দম।
দেখো, নিজেদের রান্না তো কি আর রিভিউ দেবো, বাট ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম হুম
এই শীতকালে কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর রুটি, সেই স্বাদ।
কিন্তু লুচি খাবে না তুমি? একটুখানি খেও।
লুচি পরোটা তুমি তো জানো আমি সেরকম একটা ভালোবাসি না, তার কারণে আমি রুটি নিয়েছি, সঙ্গে একটা অমলেট ভাজা।
হুম, ঠিক আছে, চলো আমি খেতে বসি, আসি, টাটা। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। আজকে আমার টাটা, বাই, গুড নাইট।